আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার সিভিল সার্জন কার্যালয় চট্টগ্রামে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অসংখ্য পদে নিয়োগ দেওয়া হবে এবং আপনারা ভিডিওটি দেখতে থাকুন। পদের নাম হলো পরিসংখ্যানবিদ। পদের সংখ্যা 5 জন, 5 জনকে নেওয়া হবে। বেতন গ্রেড 14, 10,200 থেকে শুরু করে 24,680। শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাদের কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমমান ডিগ্রি পাস, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম অফিস সহকারী কাম মুদ্রা কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 15 জনকে এবং বেতন গ্রেড 9,300 থেকে 22,490। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নম্বর, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহার ক্ষেত্রে MS Word, Excel, data এন্ট্রির কাজে অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিং প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরাজিতে 20 শব্দ গতি থাকতে হবে। তারপর স্বাস্থ্য সহকারে 170 জনকে নেওয়া হবে। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পাশে পরীক্ষায় উত্তীর্ণ। তারপর হচ্ছে স্টোর কিপার, 4 জনকে নেওয়া হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান। চূড়ান্ত নিয়োগ প্রাপ্তিদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর গাড়ি চালক নেওয়া হবে 3 জন। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে 8 পাশে আবেদন করতে পারবেন। হালকা লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর অফিস সহায়ককে নেওয়া হবে 10 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে এখানে আবেদনের শর্ত ও নিয়মাবলী সব কিছু দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন এক এক করে। তারপরে আপনার আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট দেওয়া আছে, সেই ওয়েবসাইটে যাবেন এবং এখানে খরচ হবে আপনাদের আবেদন করতে মোট। এখানে আবেদনের শুরু হবে 30/10/2025 তারিখ 10 ঘটিকা হতে এবং শেষ হবে
ক।
19/11/2025 বিকাল 5টায় ঘটিকায়, 5 ঘটিকায়।
কি করছেন?